পাকিস্তান বাংলাদেশ দুই বন্ধু দেশ বাদ পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। বৃহস্পতিবার দুই দলের মুখোমুখি লড়াই স্রেফ আনুষ্ঠানিকতার। 29 বছর পর দেশের মাটিতে আইসিসি আসর আয়োজন, অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা কার্যত শেষ পাকিস্তানে। সবকিছুই চলে যাবে দুবাইতে যদি ভারত টিকে থাকে। যাই হোক, ইস্যু এখন ভিন্ন। বাংলাদেশ পাকিস্তান জয় পায়নি কোনো ম্যাচে। দুই দলই ভারত নিউজিল্যান্ডের বিপক্ষে সাদামাটা ক্রিকেট খেলে বাদ পড়া দল। তাই রাওয়ালপিন্ডিতে দুই দলই সান্ত্বনার জয়ের জন্য মুখিয়ে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালিস্ট বাংলাদেশ আর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান। সময়ের পালাবদলে দুইটা দলই ওয়ানডে ক্রিকেটটা খেলছে স্রেফ 90 দশকের মতো। স্লো ক্রিকেট 350 রানের জমানায় চলে না। কোয়ালিটি, অ্যাগ্রেশন কোনো কিছুই নেই বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের প্লেয়িং ক্যারেক্টারে। জেনে অবাক হবেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পাকিস্তানের প্রথমবার দেখা হচ্ছে। এর আগে টুর্নামেন্টের ব্যানারে কখনোই দেখা হয়নি দুই দলে। তবে আইসিসি ওয়ানডে বিশ্বকাপে তিনবারের দেখায় দুবারই বাংলাদেশকে পরাজিত করেছে পাকিস্তান। তবে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে হানা দিতে পারে এদিন বৃষ্টি। 70% সম্ভাবনা বৃষ্টিপাতের। অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা ম্যাচ তো বৃষ্টিতে ভেসে গেছে, পয়েন্ট ভাগাভাগি হয়েছে, ওই গ্রুপটা জমে উঠেছে। সেক্ষেত্রে অবাক হবার কিছুই থাকবে না যদি বাংলাদেশ পাকিস্তান ম্যাচেও বৃষ্টির আঁচ লাগে। তাহলে পয়েন্ট ভাগাভাগি করে ধরতে হবে বাড়ির পথ। শেষ ম্যাচে পারভেজ ইমন বা সৌম্যকে ফেরানো হতে পারে। মুস্তাফিজের জায়গায় তানজিম সাকিবও খারাপ করবেন না সুযোগ পেলে। নাসুমকেও সুযোগ দেওয়া হতে পারে যদি ভিন্ন চিন্তা করা হয়। মুখোমুখি পরিসংখ্যানে 39 ওডিআই এর দেখায় বাংলাদেশ মাত্র জিতেছে 5টায় পাকিস্তানের বিপক্ষে, বিপরীতে পাকিস্তান জিতেছে 34টায়। বাংলাদেশ আগের ম্যাচে ভুগেছে ব্রেসওয়েলের কারণে, এবার ভুগতে পারে পাকিস্তানের আবরার আহমেদের বোলিংয়ের সামনে। শুধু তাই না, বাবর আজম সমালোচনা আর তোপের মুখে ফায়ার ইনিংস খেলে দিতে পারেন। পুরো টুর্নামেন্টে প্রশ্নবিদ্ধ পাকিস্তানের ব্যাটিং অ্যাপ্রোচ, বাংলাদেশকে পেয়ে বদলে যেতে পারে তা। রিজওয়ান, বাবর তারা হয়তো কোনোভাবেই ছাড় দেবেন না, জ্বলে উঠবেন। একই সঙ্গে আয়োজক পাকিস্তান আর তাদের সমর্থকরা জয়বঞ্চিত সেই ট্রাইনেশন থেকে। তাদেরই মাটিতে এসে নিউজিল্যান্ড জিতেই চলেছে, পাকিস্তান তাই কোণঠাসায়। তবে বাংলাদেশ দল আত্মবিশ্বাস পেতে পারে ভারতীয় সাবেক হরভজন সিং এর কাছ থেকে। বাংলাদেশ নাকি বোলিং দিয়ে লড়েছে আগের দুই ম্যাচে, পাকিস্তানকে হারানোর সামর্থ্য আছে বাংলাদেশেরও। শান্তদের সাম্প্রতিক সামর্থ্যে হরভজন বিশ্বাসী, বলেন শেষ ম্যাচে বাংলাদেশ এমন দল না যে কেউ তাদের সহজেই হারিয়ে দিবে। হরভজনের কথা যেন সত্যি হয়, এটাই চাওয়া কোটি ক্রিকেট প্রেমীর। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ মাঠে গড়াবে বৃহস্পতিবার বিকাল 3টায়।